আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে বারোশো তিন স্কোয়ার ফিটে খুবই চমৎকার একটি চার বেডরুমের সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন, দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। সৌদি প্রবাসী আরাফাত হোসেন রহমান, জেলা শরীয়তপুর, থানা নড়িয়া। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার বাড়ির স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ডিজাইন করলে প্ল্যান মন মতো না হলে বারবার চেঞ্জ করতে পারেন। আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, three D plan সম্পূর্ণ করে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। চাইলে আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ড্রয়িং করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে প্ল্যান করলে আপনার প্ল্যান মন মতো না হলে বারবার চেঞ্জ করতে পারেন। আপনার টোটাল বাড়িটি নির্মাণ ব্যয় কত টাকা যাবে সম্পূর্ণ বুঝে শুনে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে ড্রয়িং করতে চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। এখন আমরা দেখাবো এই বাড়ির ফ্লোর প্ল্যানটি কীভাবে করে দিয়েছি। অবশ্যই ভালোভাবে দেখলে বুঝতে পারেন। এবার দৈর্ঘ্য প্রস্থ সম্পূর্ণ আমরা বুঝিয়ে দেবো। এবারে দৈর্ঘ্য আমরা সাজিয়ে দিয়েছি সাতত্রিশ ফিট ছয় ইঞ্চি, বাইরের প্রস্থ করে দিয়েছি বত্রিশ ফিট। এবারের টোটাল স্কোয়ার ফিট করে দিয়েছি বারোশো তিন স্কোয়ার ফিট। জমির পরিমাণ দুই শতক ছিয়াত্তর পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনার চাইলে অল্প ছোট জায়গায় আপনার জায়গা মতো আপনার বাড়ির ডিজাইনটি করতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফোস্টি ডিজাইন করে দিয়েছি নয় ফিট বাই ছয় ফিট। মেন ডোর দিয়ে ঢুকে খুবই চমৎকার একটি ডাইনিং স্পেস করে দিয়েছি পনেরো ফিট দশ ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি। এই বাড়িতে টোটাল চারটি বেডরুম করে দিয়েছি। সামনের ফ্রন্ট সাইডে দুটি বেড আমরা করে দিয়েছি এগারো ফিট আট ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি, টোটাল দুটি বেডরুম। এর পাশে অন্য দুটি বেড আমরা করে দিয়েছি বারো ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট। টোটাল চারটি রুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে আপনার চাহিদা মতো কম বেশি করতে পারেন। এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি সাত ফিট বাই আট ফিট পাঁচ ইঞ্চি। এ বাড়িতে আমরা দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচ একটি কমন। অন্য পাশে একটি পেয়ার রুম করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি দশ ফিট বাই তিন ফিট পাঁচ ইঞ্চি। বাড়ি করার আগে অবশ্যই যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান সাজিয়ে নিতে চান আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তাহলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি যদি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট আমাদের প্ল্যানের আলোকে করতে চান, যাদের বাইশ থেকে তেইশ লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। যদি প্রতিদিন দেখতে চান আমাদের নতুন নতুন ভিডিও, তাহলে আমাদের পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।